আমাদের আস্কগুলো খুবই সিম্পল, দাবিগুলো খুবই সিম্পল। যে সময়সীমা আছে উনিশ নভেম্বর থেকে তেইশ ডিসেম্বর, বিভিন্ন জোনে সেটা পাঁচ দিন করে দেওয়া হয়েছে, সেটা না করে সব জোনের জন্যই উনিশ নভেম্বর থেকে তেইশ ডিসেম্বর উন্মুক্ত করে দেওয়া উচিত। এক মাসের কিছুটা বেশি সময়, এই পুরো সময়টা দিলেও যে খুব বেশি সময় থাকবে প্রবাসীদের রেজিস্টার করার জন্য তেমন না, কিন্তু তারপরেও এতটুকু সময় সব জোনের জন্য উন্মুক্ত করে দেওয়ার আমরা দাবি জানাচ্ছি, যাতে উনিশ থেকে তেইশ এই পুরোটা সময় প্রবাসের যে কোনো খান থেকে ওনারা পোস্টাল পোস্টাল ভোট বিডি অ্যাপে রেজিস্টার করতে পারেন। এর পাশাপাশি যারা রেজিস্টার করবেন ওনাদের অনেকেরই টেকনিক্যাল হেল্প প্রয়োজন হতে পারে, কি করে অ্যাপে রেজিস্টার করবেন, অনেক প্রশ্ন থাকতে পারে, এনআইডি স্ক্যান বিভিন্ন জিনিস নিয়ে। এই কারণে আপনাদের পক্ষ থেকে সহায়তা প্রয়োজন। আমরা দেখেছি আপনারা একটা ইমেল এবং হেল্পলাইন দিয়েছেন, এটা আরও ভিজিবল করা এবং টোয়েন্টি ফোর সেভেন যাতে সহায়তাটা পাওয়া যায় এবং টার্ন অ্যারাউন্ড টাইম কত হবে, কেউ যদি কোনো প্রশ্ন করেন আপনাদের ইমেলের মধ্যে মাধ্যমে প্রশ্ন করেন, কতক্ষণের মধ্যে তিনি এই উত্তরটা পাবেন, সহায়তাটা পাবেন সেটা স্পষ্ট করবেন। হেল্পলাইনের মাধ্যমেও কতক্ষণ বা কতদিনের মধ্যে ওনারা এই সহায়তাটা পাবেন সেটা স্পষ্ট করবেন। কারণ আমরা এর আগেও দেখেছি যখন রেজিস্টার করার কথা ছিল তখন শেষ তারিখ ছিল শুক্র শনি, উইকেন্ড, সার্ভার ডাউন ছিল, হাজার হাজার মানুষ এনআইডির জন্য রেজিস্টার করতে পারে নাই। একই টেকনিক্যাল ডিফিকাল্টি যাতে এই ক্ষেত্রে না হয়, যারা প্রবাস থেকে ভোট দিতে চাচ্ছেন টেকনিক্যাল ডিফিকাল্টির কারণে যাতে এই সুযোগটা থেকে তারা বঞ্চিত না হন। আরেকটা বিষয় আমরা ফিডব্যাক পেয়েছি, অ্যাপটাতে পাসপোর্ট এবং এনআইডি দুইটাই স্ক্যান করতে হয়। স্ক্যান করতে গেলেও অনেকের জটিলতা থাকে। আপনারা এটার সাথে একটা ম্যানুয়াল অপশন অ্যাড করবেন, যারা স্ক্যান করতে পারেন স্ক্যান করবেন, স্ক্যান করা ছাড়াও ম্যানুয়ালি যদি ইনফরমেশন ইনপুট দেওয়ার সুযোগ থাকে তাহলে ওটা টার্ন আউটটা বাড়াবে। আরেকটা কথা আমরা গত কয়েকদিনেও বলেছিলাম যে এখন বর্তমান ব্যবস্থায় পাসপোর্ট এবং এনআইডি দুইটারই তথ্য দিতে হয়। যদি দুইটার যে কোনো একটা, যার এনআইডি আছে সে এনআইডি দিয়ে রেজিস্টার করতে পারবে, যার পাসপোর্ট আছে সে পাসপোর্ট দিয়ে রেজিস্টার করতে পারবে, তাহলে এটা অনেকের জন্যই সহজ হবে। সো প্রবাসী ভোটের ক্ষেত্রে তিনটা জিনিস আমরা চাচ্ছি যাতে করে প্রবাসীদের আগামী নির্বাচনে অংশগ্রহণ করা ব্যারিয়ারটা কমে। প্রথমটা হচ্ছে উনিশ নভেম্বর থেকে তেইশ ডিসেম্বর আপনারই আপনাদেরই যে সময়সীমা সেটার মধ্যে আবার জোন ভাগ করে পাঁচ দিন দিয়েন না, পাঁচ দিন হলে অনেকের জন্যই অসুবিধা হবে এবং এই আর্টিফিশিয়াল ব্যারিয়ারটার খুব যৌক্তিকতা নাই। পুরোটা সময় জুড়ে যাতে সব জোন থেকে ওনারা রেজিস্টার করতে পারে সেই ব্যবস্থা করবেন। একটা টোয়েন্টি ফোর সেভেন হেল্পলাইন এবং কতক্ষণের মধ্যে কমপ্লেনগুলো রিজলভ হবে সেটার একটা সেটার একটা রূপরেখা এবং আপনাদের হেল্পলাইনগুলো ভিজিবল করা। তিন নম্বর হচ্ছে পাসপোর্ট অথবা এনআইডি দুইটারই ইনফরমেশন ম্যানুয়ালি দেওয়ার ব্যবস্থা করা এবং যে কোনো একটার মাধ্যমে যাতে রেজিস্টার করতে পারে। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিস ইনফরমেশন।